Hello friends, welcome back to my channel Ronny's Review two point O, a YouTube channel for all ages. আর আজকে যে ভিডিওটা নিয়ে এসেছি সেটা হচ্ছে আমার এমন একটা ভিডিও বা এমন সেগমেন্টের ভিডিও যেটা আপনারা খুব ভালোবেসেছেন, খুব প্রশংসা করেছেন আর খুব এন্ডোর করেছেন আর আমাকে এনকারেজ করেছেন এই সেগমেন্টে ভিডিওগুলো আরও বাড়ানোর জন্য। আর সেই সেগমেন্টটা হচ্ছে মুভি রিভিশনের সেগমেন্ট। আর আমিও আজকে নিয়ে এসেছি সেরকমই একটা movierevision. কিন্তু প্লিজ তার আগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, তলার বেল আইকনটা প্রেস করুন, আর আমার লিঙ্ক এখন আপনাদের স্ক্রিনে দেখাচ্ছে সেটাই প্লিজ আমাকে ফলো করুন। এই বলে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটা। আজকের ভিডিওটা হচ্ছে মহানায়ক uttamkumar এর এমন একটা বই সম্বন্ধে, যেই বইটার নাম সেই বইটাকে খুব জাস্টিফাই করে বা মহানায়ককেও খুব জাস্টিফাই করে। তার কারণ হচ্ছে আমরা যদি হট করে বলি মহানায়ক সম্বন্ধে, মহানায়ককে আপনারা এক কথায় কি বলবেন? আপনারা বলবেন অসাধারণ। এই বইটার নামও হচ্ছে অসাধারণ। এটার কাহিনী, সংলাপ প্লাস ডাইরেকশন দিয়েছেন salilsen। এখানকার গল্পটা এই বইটার খুব ডিফারেন্ট। এটা একটা আমি বলতে পারি স্যাটায়ার। এটা তো স্যাটায়ার, গল্পটা একটা স্যাটায়ার, কিন্তু এটা কমিক স্যাটায়ার, মানে এখানে কমেডির মাধ্যম দিয়ে একটা লোকের জীবন দেখানো হচ্ছে যে লোকটা সবার জন্য করেও কোনো নাম পেল না। সে লোকটা অসাধারণ লোক একটা। তার কাছে যদি কারোর পাড়ায় টিউবকল ভেঙে গেছে, তার কাছে আছে টিউবকলের জন্য। এদিকে অনাথদের জন্য তার ঘর বাড়ি বেচে দিয়ে তার যেটুকু জমি জমা ছিল সব বেচে দিয়ে একটা সে অনাথ আশ্রম করার চিন্তা করছে। ওদিকে কোন জায়গায় খরার জন্য ও ত্রাণের দরকার সেখানে ছুটে যাচ্ছে। অমুক জায়গায় বন্যার জন্য বস্ত্র বিতরণের দরকার সেখানে সে ছুটে যাচ্ছে। এই করে করে সেই লোকটার নাম হয়ে গেছে জগৎ বন্ধু। সেই রকম একটা লোকের জীবনী এই বইটাতে দেখানো হয়েছে। সে কিভাবে বড় বড় বিজনেসম্যানদের থেকে বড় বড় সরকারি অফিসার, সাধারণ লোক, এদের সবাইকে কিভাবে কথা দিয়ে জয় করে তার এই কাজগুলো, এই যে মহৎ কাজগুলো তিনি এগিয়ে নিয়ে যাচ্ছিলেন। কিন্তু যেরকম সবই জায়গায় কিছু অদ্ভুত লোক বা কিছু খারাপ লোক থাকে বা কিছু স্বার্থকেন্দ্রিক লোকেদের মিশ্রণ হয়, এখানেও দেখানো হয়েছে এরকম একটা বিজনেসম্যান যে নিজের স্বার্থের জন্য বিজনেস বাড়ানোর জন্য কিছু সরকারি অফিসারদেরকে হাত করে উল্টোপাল্টা বিল বানিয়ে একজনকে ফাঁসিয়ে দেয়। কিভাবে এই জগৎবন্ধু সেটাকে বাঁচায়, সেই লোকটাকে বাঁচাবে, সেই মহিলাটাকে বাঁচায় এই বদনামের হাত থেকে। প্লাস তার সাথে কি হলো, সে কিভাবে এদের থেকে বিট্রেড হলো, এই টোটাল গল্পটাকে একটা কমিক্যাল ভাবে এই স্যাটায়ারটাকে তুলে ধরেছেন salilsen। এই বই, এই বইটাতে uttamkumar এর সাথে রয়েছে aratibhatyacharya, বিকাশ রায়, utpaldutt, রবি ঘোষ, জহর গাঙ্গুলি, সন্তু মুখার্জির এটা ডেবিউট্যান্ট বই ছিল। এটা মানে একটা স্টার স্টাডেড বই, এখানে হুজ হু এমন কেউ নেই যে এই বইটাতে নেই। bhanubhandhopadjay, তপেন চট্টোপাধ্যায়, আপনি একে দেখবেন ও এও আছে, ও উনিও আছেন, এইরকম একটা কন্ডিশন। এই বইটা একটা খুবই স্টার স্টাডেড বই। প্লাস এই বইটাতে দেখলে আপনাদের সত্যি এই গল্পটা খুব মনে লাগবে, মনের কাছাকাছি যাবে। এবার কিছু বইয়ের ভালো থাকে, কিছু বইয়ের খারাপ থাকে, মানে গুড প্রোজ। আর এবার একটু কনসের সম্বন্ধে বলি। এই বইটার একটু যেটা আমার খটকা লেগেছে সেটা হচ্ছে গানগুলো। যদি গানগুলো আরেকটু ভালো হতো তাহলে আমার মনে হয় দর্শকের কাছে সেগুলো আরেকটু কাছে যেতে পারতো। সেকেন্ড জিনিসটা যেটা আমার একটু খটকা লেগেছে সেটা হচ্ছে গল্পর ডাইরেকশনটা ঠিক আছে, বাট এখানে ক্যারেক্টার পোর্ট্রেইংটা একটু বেশি লাউড হয়ে গেছে। ওটা যদি একটু বেশি লাউড না হয়, নর্মাল ভাবে যদি কমেডিক্যাল ভাবে দেখানো হতো তাহলে সেটা মনে হয় আরো বেশি ভালোভাবে লোকের কাছে যেত বা দর্শকরা এনজয় করতে পারতো। কারণ এখানে যেই সব ক্যারেক্টারগুলোতে যেই সব লোকেরা অভিনয় করছে তারা সবাই অভিনয়ের দিগ্গজ, তাদের তারা অভিনয় শেখায়, তাদেরকে অভিনয় শেখানো যায় না। তো সেই সব লোকেদেরকে আরেকটু ভালোভাবে হয়তো এটা ইউটিলাইজ করা যেতে পারতো। ওভারঅল বইটা দেখলে আপনারা কোনো অংশে অসাধারণ বলতে থামবেন না, বইটা আপনাদের সবারই অসাধারণ লাগবে। আর বইটা ইউটিউবে আছে, আমি তার লিঙ্ক তলায় দিয়ে দেব। সো আপনারা প্লিজ কমেন্ট করে জানান আপনাদের অসাধারণ কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে কোন কোন অ্যাসপেক্টে ভালো লাগলো আর কোন কোন অ্যাসপেক্টে আমি মিস করে গেছি যেটা বলতে, সেটাও আপনারা আমাকে কমেন্ট করে তলায় নিশ্চয়ই জানাবেন। আর যদি মনে হয় না কমেন্ট করব প্লাস আরো ভালোভাবে আপনার সা-, আমার সাথে ইন্টারাক্ট করতে চান তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, তলার বেল আইকনটা প্রেস করুন যাতে আপনারা এরকম ভিডিও সম্বন্ধে নোটিফাইড থাকেন। এই বলে।